সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blog Facebook page আজ অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত আবু সাইদের ছাগলের খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন ধরে এক দামে অনলাইনে ছাগল বিক্রি করে থাকে। খালি যদি এই ছাগলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন, খালি যোগাযোগ করে নেবেন, আর কোনো কিছু নেই। ভাই এটা কি?
যে ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটি তোতাপুরীর হাই কোয়ালিটি, 3.5 মাস বয়স।
মেয়ে বাচ্চা, দেখেন। হ্যাঁ,
আর দাম দর বলতে একদম 14,500 টাকা।
একদম 14,500 টাকা।
যে এখন থেকে শেষ পর্যন্ত যে কটা দাম বলবো একটি টাকা কম বললেও হবে না, সবগুলো একদম।
হ্যাঁ, হবে না,
তবে আজকে আরও একটা কথা বলে দিই, অফার প্রাইস চলবে।
অফার প্রাইস সব।
যে
বাবু তোমার সেলফি নিচ্ছি, অফার প্রাইস। আচ্ছা ঠিক আছে।
আজকে খাসির কালেকশন বেশি।
সাইদ ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, যে তোতাপুরীর ক্রস বিটের হাই কোয়ালিটির, 3 মাস প্লাস বয়স।
খাসির বাচ্চা। হ্যাঁ
আর দাম দর বলতে যেহেতু বলছি অফার প্রাইস 8,500 টাকা একদম, একটি টাকা কম বললেও হবে না।
হ্যাঁ, বাবু এদিকে তাকাও একটু দেখি, তাই না?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে। সাইদ ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা একটা খাসির বাচ্চা, যে বয়স 3.5 মাস প্লাস।
একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ ভাই। হ্যাঁ,
আর দাম দর বলতে যেহেতু অফার প্রাইস বলছি 11,000 টাকা দাম। যে একদম 11।
11,000 টাকা। এই যে 11,000 টাকা এই বাচ্চা না নিলে এই বাচ্চা পাওয়া মুশকিল। হ্যাঁ সাইদ ভাই এটা কি?
যে ভাই, এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস, যাদের হাই কোয়ালিটি ক্রস, খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
হ্যাঁ হুম,
আর দাম দর বলতে যেহেতু অফার প্রাইস বলছি একদম 12।
একদম 12।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সাইদ ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা বিটল তোতার হাই কোয়ালিটি ক্রস, খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
হ্যাঁ,
আর দাম দর বলতে দাম তো অনেক আছে, যেহেতু বলছি অফার প্রাইস, এই কারণে এটার দাম আসবে 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
এই যে।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ সাইদ ভাই এটা কি?
যে ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, 3.5 মাস প্লাস বয়স, তো তার হাই কোয়ালিটির ক্রস।
হুম হুম,
যেহেতু অফার প্রাইস বলছি, এটা একেবারে মাত্র 7,000 টাকা দাম।
মাত্র 7,000 টাকা।
যে তবে এটা ডেলিভারি চার্জটা দিব না, না।
দিবেন না। এই যে প্রিয় দর্শক, 7,000 টাকা এই খাসির বাচ্চা না নিলে না মানে পাওয়া মুশকিল আর কি।
দেখেন কত বড়, অনেক বড়।
এই যে। আর সাইদ ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব তুরবু তুরবু করছে।
যে ভাই, অনেক বড়।
এই যে।
যে ভাই, এটা একেবারে হাই কোয়ালিটি পাঠার বাচ্চা, বাঘা তো তার ক্রস জাতের, 100 না 1% হলো ক্রস, তার মানে ক্রস।
হ্যাঁ হুম
এই বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস।
হুম,
আর দাম দর বলতে একদম 21,000 টাকা।
একদম 21,000 টাকা, হবে না।
যে একটি টাকা কম বললেও হবে না।
আচ্ছা সাইদ ভাই এটা কি ভাই?
যে ভাই, এটা পাকিস্তানি গোলাপির ক্রস জাতের খাসির বাচ্চা, বয়স 3.5 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দাম দর বলতে যেহেতু অফার প্রাইস বলছি তো 10,500 টাকা দাম।
হ্যাঁ, 10,500 টাকা।
যে
আচ্ছা ঠিক আছে। সাইদ ভাই, এটা কি?
যে ভাই, এটা খাসির বাচ্চা ভাই, বিটল তো তার সংমিশ্রণের ক্রস জাতের, যে একেবারে হাই কোয়ালিটির ক্রস, বয়স 4 মাস প্লাস।
মানে আজকে হচ্ছে খাসির কালেকশনই বেশি। হ্যাঁ হ্যাঁ,
আর দাম দর বলতে একদম, যেহেতু অফার প্রাইস বলছি তো 12,000 টাকা মাত্র।
12,000 টাকা মাত্র।
জি জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স 4.5 মাস, আর তোতার ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা সাইদ ভাই, এটা কি ভাই? হ্যাঁ
আর দাম দর বলতে একদম 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
যে একদম 11।
এই যে খাসির বাচ্চা 11,000 টাকা দাম। আচ্ছা সাইদ ভাই, এটা কি?
যে ভাই, এটা খাসির বাচ্চা ভাই, বাঘা তোতার ক্রস, হাই কোয়ালিটির ক্রস, বয়স 4 মাস প্লাস।
হুম হুম,
আর দাম দর বলতে একদম 13,500 টাকা।
13,500 টাকা।
জি
আচ্ছা সাইদ ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, বাঘা তোতার ক্রস বিটার, হাই কোয়ালিটি ক্রস, বয়স 3.5 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম দর বলতে একদম 12,000 টাকা।
12,000 টাকা।
যে একদম 12।
এই যে খাসির বাচ্চা 12,000, নাক কান মুখ। সাইদ ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই জান, একেবারে বাঘা তোতা হাই কোয়ালিটির ক্রস, যদিও হাই কোয়ালিটির ক্রস, বয়স 4 মাস প্লাস, 4.5 মাসের মতো।
পাঁঠার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আর দাম দর বলতে একদম 17,000 টাকা।
একদম 17,000 টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে। আচ্ছা।